বাউলের পক্ষে যে বিএনপির মহাসচিব এই কুলাঙ্গারের বাচ্চা এই বলে যে বাউলের টাউল গুলোর কুলাঙ্গারের বাচ্চা তুই না জানিনা তুই সারা জীবন তোর মেয়ে একটা আছে ঘর জামায় একটা আছে দুইটা অস্ট্রেলিয়া তোর টাকা পয়সা সব পাচার করছিস ওই আওয়ামী লীগের সময় পর্যন্ত তুই টাকা পাচার করছিস অস্ট্রেলিয়াতে তোর মেয়ের কাছে তোর মেয়ে এখন দেশে আসে রাজনীতি কর এতদিন কইছিলি বাংলাদেশে মানুষ জীবন দেয় তুই অস্ট্রেলিয়াতে বসে তারপর তোর অবদানটা কি আমার বল এই হাসিনার বিরুদ্ধে অবদানটা কি তোর ও মেয়ের দেখছে নাকি ওর ভাইরে দেখছে ওবায়দুল কাদের আর ওই এই সরি মির্জা ফখর আর ভাইয়া একটা আছে ফয়সাল এই দুইটার চাঁদাবাজিতে ওই এলাকার মানুষ এখন ঘরে থাকা দেয় ও কয়েকদিন দুই দিন আগে লিখছে যে ও নাকি বাড়িঘর কমেছে রাজনীতি করতে গিয়ে বাড়িঘর তোর বাড়িঘর সব অস্ট্রেলিয়ার বাউল দেখবেন এই এদের সব এক জায়গায় হয়ে যাবে বাউলের ক্ষেত্রে নিয়ে যেই কথা বাউল কোন জায়গায় বাউল আর সৃষ্টি এখানে এই করতে ওরা এই মুক্তিযুদ্ধকে নিয়ে ইসলামকে আলাদা করেছে দাড়ি টুকালা লোকজনকে বানিয়েছে রাজাকার এরা হচ্ছে গিয়া দেশবিরোধী এটা বানিয়েছে ভারতের যেই ন্যারেটিভ সেটা এখানে প্রতিষ্ঠিত এই ন্যারেটিভ দিয়ে এই দেশের রাজনীতি করা যাবে না আমরা করতে দিব না যতই চেষ্টা করেন চালায় যান দেখেন কাদের পক্ষে লোক যায় টাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছেন না রাজাকারকে বাঁচিয়ে ইয়ে করে ও পেনে বলেছি পাকিস্তানের ক্যান্ডিডেট রাজাকার জিতেছে তো ওই সামনে নির্বাচনেও বেশি খেলা করতে আসবে না কোনো দল আশা করি এই মুক্তিযুদ্ধ নিয়ে আশা করি কেউ খেলা করবে না আওয়ামী লীগ নাই যেহেতু আর কেউ করবেও না আশা করি সো যারা যারা এই বাংলাদেশে এখন মুক্তিযুদ্ধের বত্রিশ নম্বরের বাউল তারপরে এই যে চেতনায় বালচাল নিয়ে আসতে চাইবেন ভাই কেউ পাত্তা পাবেন না এগুলি বাংলাদেশের মানুষ আমি বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে একটা প্রশ্ন করতে চাই ভাই আমার কাছে আপনার মুক্তিযুদ্ধের ইতিহাস জানার দরকার নাই বা আপনারে সিম্পল একটা কোয়েশ্চেন করি আপনি আপনার গ্রামে আপনার থানায় আপনার উপজেলায় আপনার জেলায় গিয়ে খোঁজ দিবেন যে ভাই কতজন কার মাকে পাকিস্তানের লাগিয়ে গিয়েছে আমার একটু জানায়েন ভাই প্লিজ আমি যদি জানি যে হ্যাঁ পাকিস্তানের একজন ইয়ে তাকে ধর্ষণ করেছে আমি একটু শুনতে চাই একজন মানুষকে আমি পাইতে চাই যে মানুষটা কিনা ই করেছে দুই সাল দুই সাল থেকে দুই সালে এসে বীরাঙ্গনাদের খোঁজের তালিকা তৈরি শুরু হয় সেই বীরাঙ্গনা তৈরি করতে গিয়ে আওয়ামী লীগ বিধবা অসহায় গৃহহারা স্বামীহারা মানুষজনকে এক জায়গায় করে তারপরে তারা একটা বীরাঙ্গনার তালিকা তৈরি করেছে পাঁচশো জন সারা দেশে মিলে সব কয়টা ভুয়া এই যে অবস্থা যাই এগুলি করে আমাদেরকে আলাদা করতে চেয়েছে আমরা এখন গার্মেন্টস শিল্প আর আমাদের শ্রমিক শিল্প এই যে প্রভাসে যে যারা স্বামী স্ত্রীকে সারা থাকে বিশ বছর পনেরো বছর মাকে ছাড়া সন্তানকে ছাড়া বাবাকে ছাড়া মানবতর যাপন করে এরা বালের বীরের জাতি দোচে তোদেরকে কেউ সারা দুনিয়ায় বাল জাতি একাত্তর থেকে এই পর্যন্ত কি বারটা ফেলাই দেখিস আমরা তো এনে থাকি পৃথিবীর সবচাইতে রেইনবো জাতির সাথে আমরা থাকি এখানে আমরা জানি যে একটা বাঙালি এক জায়গায় গেলে তার ইয়ে কি আর একটা পাকিস্তানি গেলে কি মিডিল ইস্টে আমার বাংলাদেশের সব সবচেয়ে বেশি মানুষ থাকে জিজ্ঞেস করি যায় যে একটা পাকিস্তানি একটা লোক সৌদিয়ানের কাছে কি আর একটা বাংলাদেশের মানুষ কি কুত্তার মতো দাম দেন আমাদেরকে তোদের মতো বাঞ্চত মার্কা রাজনীতিবিদদের জন্য আমরা আজকে এই কুত্তার জাতি হিসাবে সারা দুনিয়ার মধ্যে কিচ্ছু নাই আমার কিচ্ছু নাই এক পোশাক শ্রমিক বানায় মহিলাদেরকে এখানে ন্যাংটা করে কাজ করানো হচ্ছে না আছে কোনো ইয়ে না আছে তাদের নিরাপত্তা না শারীরিক নিরাপত্তা মানসিক আর্থিক সামাজিক কোনো নিরাপত্তা নাই রাস্তায় নামায় দেওয়া হয়েছে এর নাম তাদের চেতনা বাউলগিরি করে যে সালারাই করে ওই যে আমাদের চুয়াডাঙ্গার মেয়ে আমাদের চুয়াডাঙ্গা সরোজগঞ্জের মেয়ে সালমা সে বলেছে যে এই এগুলির ব্যাপারে খুব শান্তিং দিয়েছে আরেক কয়েকজন বাউল নারী বলেছে এরা বেড়ে না গেলে এরা প্রোগ্রামে তাদেরকে দেয় না তো খেলাধুলা ভাই সব একই একই জিনিস ওই যে সবশেষ আপনাদেরকে একটা জিনিস শোনাই গোপালগঞ্জে গিয়েছিল আমাদের একজন হেলেনা নামে এক চার দোকানদারকে আপনার বীরাঙ্গনা বানানো হয়েছে সেই বীরাঙ্গনাকে আপনার গোপালগঞ্জের আওয়ামী লীগের নেতারা ঢাকায় এনে কি করে তারপরে তাকে বীরাঙ্গনার তালিকায় নাম ঢুকিয়েছে মানে একাত্তরে যে টুদ্ধ নিয়ে আমাদেরকে যা যা দেখাইলেন আমরা এক ব্যাপক এক উত্তেজনাশীল চেতনাধারী এক জাতিতে পরিণত হইলাম সেই জাতিকে আপনি বুঝাইলেন দুই লাখ মানুষকেই করা তো আমরা প্রথমে খেলা মন্ত্রণালয়ে একটু খোঁজ নিতে যে মন্ত্রণালয় তো নিশ্চয়ই সেই দুই লাখের না থাকে এক লাখের তো থাকবে না পঞ্চাশ হাজার পাঁচ হাজার এক হাজার তো থাকার কথা মন্ত্রণালয়ের কাছে তালিকা হয় নাম আছে মাত্র পাঁচশো জন কোনো সমস্যা নেই ভাই পাঁচশো ত্রিশ জনও ইটস হিউজ আমি এটাও যদি পাঁচশো ত্রিশ জন যদি দর্শনের শিকার হয়ে থাকে আমি সেটার বিচার চাই সেটাকে আমি ব্যাপক ন্যাজনক হিসাবে দেখতে চাই এই পাঁচশো তেরো জনের মধ্যে তিরিশ জনের মধ্যে আমি গেলাম আমরা অনুসন্ধান করতে এর মধ্যে ঢাকা বিভাগটা দিয়ে আমরা শুরু করলাম তো মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী ঢাকা বিভাগে ধর্ষিত হয়েছেন হল ঊনসত্তর জন এই ঊনসত্তর জনের পেছনে খোঁজ নিতে গিয়া ভাই যা দেখলাম আই ভাই পাকিস্তানের মিলিটারিরা এত ধর্ষণ করে গেল এই ঊনসত্তর জনের মধ্যে কারোর গ্রামই নাই একটা মানুষের নাম দেওয়া হয়েছে এই ঢাকার কেরানীগঞ্জে গ্রাম নাম দেওয়া হয়েছে সেই গ্রাম বলে কোনো গ্রামই নাই কেউ মানুষ নাই সেই নামের কোনো মানুষ এলাকায় নাই একজন আছে ফাতেমা বিবি ফাতেমা বিবি একাই তিন চারশো চার পাঁচশো মিলিটারিকে এক এক বিস্ফোরণ বানিয়েছেন তিনি বিস্ফোরণ বানিয়ে বলে মরিচের গুঁড়া টুড়া হলুদের গুড়া ঝাল মশলা দিয়ে মাখায় টাকা তিনি এক বিস্ফোরণ বানিয়েছিলেন সেই বিস্ফোরণ দিয়ে তারপরে পাকিস্তানের চার পাঁচশো মানুষকে মেরেছেন চোদ্দ তেরো জনের আপনার এই গোপনাঙ্গ কেটেছেন পাকিস্তানি মিলিটারিদের গোপনাঙ্গ কেটে ও সেটা সরি ওর এই এর মধ্যে আপনার ধর্ষিতাদের অবস্থা পাঁচশো জনের মধ্যে একজনকেও পুরো ঢাকা বিভাগে আমরা একজনকে খুঁজে পাইনি যেটা বাস্তবিক পক্ষে মানে বাস্তবিক অর্থে কেউ ধর্ষিত হয়েছে এই প্রমাণ দিতে পারে নানান ধরনের গল্প এই করেছে ওই করেছে তিনটা কোশ্চেন করলে এরপরে ঘুর কাজ আমার চার পাঁচটা ভাইকে আপনার চার ভাই আর এক বোনকে মারা হয়েছে একাত্তর সালে সেই চার ভাইয়ের নাম বলতে বললে এক একবার এক এক ভাইদের নাম বলে আবার পেটের বাচ্চা মারা গিয়েছে বাচ্চার বয়স কত ছিল পাশের থেকে আরেকজন বলে আপনার তো বাচ্চাটা ছিল না কয়ে পেটের ভিতরেই শহীদ হয়েছেন শুনেন এই গাছাখড়ি গল্প শোনায় একটা বিশাল প্রজন্মকে আমাদের চুয়ান্ন বছর ধরে রাখা হয়েছে আমরা আসলে যদি মুক্তিযুদ্ধের সময় কোনো মানুষ মারা গিয়েছে কিনা কেউ রেট হয়েছে কিনা কতজন হয়েছে আমরা এটা জানতে চাই আমরা শুনতে চাই এটা জানুক এই জাতি কেউ জানে নাই মুজিব এই শালায় ওরা এক কমিশন গঠন করেছিল আচ্ছা খোঁজনে তো দেখ কয়েকজন মারা গিয়েছিল সারা দেশে মিলা ওরা এই ইয়ে মুক্তিযুদ্ধের সময় নিহত মানুষ পেয়েছিল হইল তেত্রিশ জন এই তেত্রিশ জন পাওয়ার পরে আর খুঁজা পায় না তাহলে বাদ দে এটা নিয়ে আর আলাপ দরকার নাই এরপরে আর কেউ সে আলাপে যায়নি সবাই এটা নিয়ে রাজনীতি করেছে ভাই পাঁচশো জন যদি ধর্ষিত হয়ে থাকে এটা আমি মনে করি যে ব্যাপক মানবতাবিরোধী অপরাধ এটার সাথে যে যে জড়িত ছিল মারা তো যাইতে হবে এক একটা আটষট্টি হাজার গ্রাম দিয়ে যদি আপনি দুই লাখের ভাগ করেন টু পয়েন্ট নাইন জিরো প্রায় তিনজন করে পড়ে এই তিনজন করে আপনার গ্রামে আছে আপনার জেলায় আছে আপনার বিভাগে আছে কারোর কাছে শুনেছেন যে কারোর বিভাগে আছে কেউ বলতে পারবেন যে কারোর কার মামুন রে আওয়ামী লীগের কারোর মামুন যদি নাকি পাকিস্তানিরা লাগায় যায় তোরা তালিকাটা আমার কাছে আমরা খোঁজ খবর দেখবো তার আপ টেক আপ করায় তারপরে নিয়ে আসবেন দেখব না কি হয় এটা করে কি করা হয়েছে পাকিস্তানিদের সাথে আমাদের একটা বিরাট দূরত্ব তৈরি করা হয়েছে এই দূরত্ব তৈরি করেই তারপরে এই যে সালারা যে বলে যে মুক্তিযুদ্ধ মানে মুক্তিযুদ্ধে ষোলো ডিসেম্বর যে কদিন পরে বাল দিবস আসতেছে একটা বিজয় দিবস বালের মুক্তি বিজয় দিবসে ভারতীয়রা পাকিস্তানিদের কাছ থেকে দেশ লেখা নিল একটা সেক্টর কমান্ডার থাকতে পারেনি একজন এই যে ছবিটা এই যে সাইন করার যে ছবিটা একজন বাংলাদেশি আছে সব ইন্ডিয়ানরা তা আমার কিসের বিজয় দিবস এরপরে ইন্ডিয়ান মিলিটারিরা এই আসে আমাদের দেশে সব কল কারখানা যা যা আছে সব কিছু নিয়ে গেল আজকে আমরা বলি না যে আমাদেরকে ব্যাপকভাবে বঞ্চিত করা হয়েছে উনি পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান থেকে সব নিয়ে যেত পূর্ব পাকিস্তানে কিচ্ছু করা হয় নাই ভাই ইতিহাস জাগিয়েছে সব বাদ দেন কজন ধর্ষণ হয়েছে বাদ দেন মুক্তিযোদ্ধা কজন ছিল আর নিহত কজন হয়েছে সব বাদ দেন ওগুলি পাস্ট পাস্ট আপনি বর্তমানে এই করতে চান আপনি দেখবেন যে পাকিস্তানের এই ইয়ে যখন কিনা আমাদের উনিশশো একাত্তরে আট পর্যন্ত যখন একসাথে ছিলাম তখন পর্যন্ত আমাদের দেশে কী কী মিলকাল কলকারখানা কী কী হয়েছে হসপিটাল স্কুল কলেজ যা যা হয়েছে এটা তো এখন আছে তাই না আমরা গুগলে সার্চ দিলে পাবো না আচ্ছা ভাই আপনি কি জানেন যে এই যে বুয়েট কারা করেছে জানেন এই যে বঙ্গবল্টু শেখ মুজিব মেডিকেল কলেজ উনিশশো পঁয়ষট্টি সালে এটা ই করা সেখান থেকে এসে তারপরে আপনার এটা নাম দিয়েছে উনিশশো আটানব্বই সালে এটা নাম পরিবর্তন করে তারপরে আওয়ামী লীগ এটা ইয়ে করেছে বুয়েট কুয়েট রুয়েট চুয়েট চিটাঙ্গি মেডিকেল সার সলিমুল্লাহ মেডিকেল রংপুর মেডিকেল মমনসিং মেডিকেল যত মেড রাজশাহী মেডিকেল রাজশাহী ইউনিভার্সিটি আরে ভাই যুদ্ধের ঠিক এক বছর আগে উনিশশো সত্তর সালে জাহাঙ্গীরনগরটা দিয়ে গিয়েছে মিল কলকারকে এগুলো সব পাকিস্তান করে দিয়ে গিয়েছে আপনি জানেন এই যে কমলাপুরটা আছে না আমাদের বিশাল সুন্দর এক কমলাপুর এসেছেন পাকিস্তান করে দিয়েছে যে জাতীয় সংসদ ভবনটা আছে না এই সংসদ ভবনটা এই পাকিস্তান তারপরে করে দিয়ে গিয়েছে দেশে আপনি আমার বলেন উনিশশো একাত্তর সালের পর থেকে ঢাকা মেডিকেল উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত কিন্তু এটার বেশিরভাগ যে বিভাগগুলো আছে ঢাকা মেডিকেলটা ব্রিটিশ আমলে করে দেওয়া এটার যত মানে এই এক্সটেনশন সব পাকিস্তান আমলে করা হয়েছে এখন এই যে ঢাকা মেডিকেলে আপনি যুদ্ধ হয়েছে না উনিশশো একাত্তর সালে এটা বলা হতো প্রাচ্যের অক্সফোর্ড সেই প্রাচ্যের অক্সফোর্ড উনিশশো একাত্তর সালের পর থেকে এটার এক্সটেনশন কি হয়েছে জানেন উনিশশো সালে চারুকলা একাডেমি অনুষদ চারুকলা এক অনুষদ ছাড়া এই ঢাকা মেডিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যা যা আছে সব কিছু অধঃপতন হয়েছে একটা মিল কলকারখানা বলেন তো কোন মিল কলকারখানা আমাদের এই দেশে হয়েছে উনিশশো একাত্তর সালের পরে গার্মেন্টস হয়েছে আমাদের দেশের নারীদেরকে সব ড্যাংটা করে তারপরে রাস্তায় নামাইছেন সারা দিন না খায় থাকে না খেয়ে থেকে তারপরে সেখানে প্রতি মাসে পাঁচ হাজার সাত হাজার দশ হাজার পনেরো হাজার বেতন পায় মাস শেষে পুষ্টিতে ভোগে বিয়ে হয় না বাচ্চা হয় না টিনের চালার ভিতরে একে ঘরের ভিতরে গাদাগাদি করে আটজন দশজন থাকে সকালে ভরে থালাবাটি নিয়ে তারপরে যায় রাত আটটা নয়টার সময় আসে যেগুলি একটু সুন্দরী তাদেরকে গার্মেন্টস মালিক ওই সুপারভাইজার টাইজারা করে কোনতে খায় এই হচ্ছে আমাদের দেশের উন্নতি আরেকটা উন্নতি কী হয়েছে আমরা বিদেশে লোক পাঠাই যেইটা দিয়ে এখন দেশটা টিকে আছে এর বাইরে পাকিস্তান যাওয়ার পরে এই বাংলাদেশের মিনিমাম কোনো ধরনের কোনো উন্নয়ন হয় নাই আজকে এই যে আমাদের স্মার্টা স্মার্টা যেসব নারীরা আছে না যারা পাকিস্তানের ফলে ইয়ে পাকিস্তান ওরা কি ইউটিউবে সার্চ দেওয়া দেখেন পাকিস্তানের ওরা পাকিস্তানের নারীরা সারাদিন ওরা মনে হয় যেন যদি পাকিস্তানিয়া কিছু বলে মানে ওইখানে কয়েকটা বোম টোম পরে আছে মসজিদের ভেতরে মুসলিরা নামাজ পড়ে মেয়েরা সব একদম বুর্গাডুরগা পরে হয়ে থাকে পাকিস্তানে গিয়ে দেখেছেন কোনোদিন ইউটিউবে দেখেন জীবনের ইচ্ছা আছে পাকিস্তানে যাবো ইনশাল্লাহ সৌদি যাবার পাকিস্তানি দুই জায়গায় যাওয়ার খুব ইচ্ছা আছে স্বপ্ন আছে যাবো যেখানে ইউটিউবের মধ্যে ঘুরলে তারপরে দেখা যায় আর ইসলামাবাদের হাইওয়েগুলি দেখছিস ইউটিউবে ওটা কি আমেরিকা না পাকিস্তান এটা বোঝা যায় না পাকিস্তান এমন কোনো জিনিস আছে যেটা কিনা তারা বিদেশ থেকে রপ্তানি করা লাগে সব নিজেরা তৈরি করে এই দুই দিন আগে ব্যালিস্টিক মিসাইল তারা ই করেছে উৎক্ষেপণ করেছে কি করে নাই তারা মোটর সাইকেল গাড়ি থেকে শুরু করে সব উৎপাদন করে চিকিৎসা তাদের চিকিৎসাঘাতের অবস্থা জানেন তাদের সাথে এখন আমাদের ব্যারিকেড তৈরি করে রাখা হয়েছে এই ডিসেম্বরে আপনার কতদিন ধরে শুনছি বাংলাদেশ ঢাকা থেকে ইসলামাবাদে সরাসরি ফ্লাইট ই হবে চলো হয় না কারণ ওইখানে গেলে পাকিস্তানের যে ট্রিটমেন্ট ব্যবস্থা এটা ইন্ডিয়ার সাথে আমাদের তখন একটা এই মানে এখান থেকে রোগী কিছু ভাগাভাগি হয়ে যাবে পাকিস্তানে এটা কোনো দিনও চায় না যেই কারণে এই ইন্ডিয়ার যারা কিনা এই বাংলাদেশের যে দালাল আছে তারা চায় না পাকিস্তানের সাথে সরাসরি কোনো সংযোগ হোক পাকিস্তানি কাপড় চোপড় পাকিস্তানি পোশাক পাকিস্তানি আরে ভাই তোরা যে মানে মডেল হবি আমরা মডেল পেয়েছি পুরিমনি আমরা মডেল পেয়েছি নিরাইজ চাপিল এই হলো মডেল পাকিস্তানের মডেল দেখছি ভাই মডেলও যদি সুন্দরীয়দের দেখতে চাই এই যে আমাদেরকে যে মানে বঞ্চিত করা যায় বঞ্চিত আগে করা হয়নি এখন করা হয়েছে বাংলাদেশের ফকিনের বাচ্চারা তোদের মতো মডেল দেখে তো আমাদের এই ফেসবুকে আমাদের সময় নষ্ট করতাম আমরা তো আমরা মডেল দেখতে পারতাম পাকিস্তানি মডেল ওইটা হইতো আমাদের মডেল দেখছি ওদের কোন দিক থেকে যাবি পাকিস্তানের সাথে বল তো তো এখন আমাদের সব দিক থেকে বঞ্চিত করে ওরা পাকিস্তানের সাথে এই গ্যানজাম দিয়ে এগুলো করেছে ভাই পাকিস্তানের সাথে আমরা আলাদা হয়েছি সারা পৃথিবী যদি চেষ্টা করে পাকিস্তানের সাথে বাংলাদেশ কোনোদিন আলাদা হবে না মানে এই এক হবে না কিন্তু আমাদের যে সুযোগ সুবিধা যার দরকার আমি পাকিস্তানের কাছ থেকে নিব পাকিস্তানের সাথে আমার সম্পর্ক যদি ভালো থাকে তাদের যে নিউক্লিয়ার আছে সেটা তারা নিজেরাই বলে বাংলাদেশ ভাই তেল আমার যদি লাগে তাহলে দিব কোনো সমস্যা নেই আমি কেন তার সাথে গঞ্জাম লাগবো আমার যতটুকু দরকার আমি ততটুকু সম্পর্ক তার সাথে ভালো রাখব এখন এগুলো করতে দেওয়া যাবে না এই যে এখন মাঝে মধ্যে না বত্রিশ নাম্বারকে বাঁচানোর জন্য তারপরে কিছু যোদ্ধা রাস্তায় নেমেছে বত্রিশ নাম্বারে কি বালরে এই বত্রিশ নাম্বার হলো এই শেখ মুজিব পঁয়তাল্লিশ হাজার মানুষের মেরেছে এই বত্রিশ নাম্বার তো সেই জায়গায় এই বত্রিশ নম্বরে বসে বসে পনেরো হাজার যাতে নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এখানে বসে এই শিকদারকে ক্রসপারের নির্দেশ দেওয়া হয়েছে এখানে বসে চুয়াত্তর সালে সাতাশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে এই না খাইয়ে রেখে এটা তো সেই জায়গা এখানে থেকে সবশেষ আওয়ামী লীগ সব গণতান্ত্রিক টল যা আছে সব বাদ দিয়ে বাকশাল প্রতিষ্ঠা করে গিয়েছে এই শেখ মুজিব এই ঘরে বসা এটা কিসের তরিয়ে আর এরা সব নাচানাচিতে আছে আরে বাবা বত্রিশ নাম্বার এখনো বত্রিশ নাম্বার আসে কিছু তোর বত্রিশ নাম্বারে যা কিছু আছে ওই জায়গায় আর ওটা এই দিন যেটা হয়েছে এটা তো আমরা ভেলকি দেখিয়েছি